এ ভাই, আজকাল যুগের যে কি অবস্থা! এইখানে নামছে, ওইটার উপর দিয়ে আমি ওইটার উপরে চলে যাবো, কিন্তু এখানে দিয়ে অবস্থা টাইট। এখানে তিনটা প্লেয়ার আমরা মোট। আর দেখো, খারাপের আমি গাড়ি নিয়ে নিয়েছি এবার। একটু বালবাক টাইম করতেছিলাম যে ওদেরকে দেখি একটা ঠোয়া মারতে পারিনি, গাড়ি দিয়ে ফট ফট মারতে পারিনি, কিন্তু এইটার যেই মানে কন্ট্রোল, ওইটা আর কি একদমই স্লো। এটা একদিক দিয়ে
এই, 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 আরে শালার পুতেরা!
আরেক দিকে চলে যাবে। মারসকে ভালো লাগে না নাকি? তোমার বিচারটা করতেছি, দাঁড়াও। ওই তুমি অ্যান্ড now. শুয়ে থাকলে ভূতে গেলাই না, ওইটা তোমার। আব্বা সুন্দরী, আসসালামু আলাইকুম। কই আপনি বাইরং?
আসসালামু আলাইকুম বড় ভাই।
পন্ডিতি করেন না, পন্ডিতি।
সালাম আলাইকুম।
আবার খারাপে এত মাইরা দিছিল। ওয়াল্লা, কি দেবেন এটা? হ। তোমার মাইরটা দিব না, বাইরে বাইরে চন্দু।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, খারাপ দাও, কই যাইছে? অ্যান্ড যাই হোক, এখানে তিনটা নাকি তিনটা এনিমি নামছিল, তিনটা এনিমি পুরাই কনফার্ম। আর লুটপুট আছে সুন্দরীর কাছে উঠবে কার প্লোয়া। ইজানার প্লেয়ার গাইছি ভাই, এটা দিয়ে আমরা খেলবো আজকে। অটোটা নিয়ে যাই। মারে নাকি কিরে? আবে, মারতাছে কা? গাড়ির মাঝে গুলি করতেছে খারাপের বাচ্চা। কই তুমি? ও, তুমি হ্যাঁ, তোমার প্রতি শয়তান নাড়া চাবে, হ্যাঁ?
এই শালার পুতেরা, ধুর, শালার পুতেরা। আরে বাড়াই হয় না।
আর করবে, আবে, আবার কোনো হয়েছে? এই নাও চন্দ্র লঞ্চার একটা। হচ্ছে গিয়া, কই যাই বান্দা? And now.
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
কেরাম লাগে, কেরাম লাগে? শুয়ে থাকলে তো ভূতে গেলে না? ওই জন্য আর কি আমার পিছনে লাগতে হয়। এইখানে দেখি আমরা কিছু লুটমুট পাই কিনা। তা আমরা এখান থেকে ম্যাগ 7টা নিয়ে নিই। হ্যাঁ, ম্যাগ 7 দিই। ঠিক আছে। এমো টেমো হালাইয়া ম্যাগ 7 লইয়া লইছি। চলো গাইস।
এমনি তুমি নেমো নাকি না? তোরা থাক, বেশি পারবাক না আমি ধরলে কোথায় দিয়ে আসে পরে এনিমি বন্দায় দিব, পরে কোনো টেরও পাবো না। তো যাই হোক।
এই, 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 আরে শালার পুতেরা, চুপ থাক।
ও ভাই, দেখো, খারাপ হয় না, দেখি নেই খারাপ রে। আসসালামু আলাইকুম। নাও।
আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম।
তো কেমন? ওইখানে আরেক খারাপে মারতেছে আমারে। চান্দু স্কোপ করে বয়ে রয়েছে না, ও চান্দু ক্যারেক্টার মনে ক্যারেক্টার না, না হয়, এবার কেমন লাগে? হালাল হালাল, পপিং নিয়ে অসুখিত মূল করা দেখার বারবার।
What? What the fuck?
লুটপাতি যাই হইছে করে লিছি। এবার হচ্ছে আমাদেরকে চিরা পাইরা বুম বুম করে যাইতে হবে। দেখতে পাচ্ছ আমরা বুম বুম করে আসি, কিন্তু আমি যখন ড্রোনের দিকে তাকাই, ওইখানে দেখি একটা এনিমি আমাদের সামনে আছে। তো এনিমিটি কি বাইকে দিতেছে নাকি? চান্দু যাও না আমাকে। ও, আইতাছে, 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 এখানে আছে কাছেই। চান্দু, তুমি
আসসালামু আলাইকুম বড় ভাই।
তুমি আসো। ওই আইসা গেছে, আইসা পড়ছে গো। এই দেখে না আমার, দেখে নাই ভাই। গলালে হাতে ঘুরতাছে চান্দু ম্যাক্স সেভেনের জতা। কি করবা? আর ভাই, এখানে আমি একটা ল্যান্ডমাইন পেতেছি, খারাপ যদি এদিক দিয়ে ঘুরে আসে তাহলে মারাটা খাইব, কিন্তু না, খারাপ বেক করে আসো, দাঁড়া, তোমাকে দিব এখন মাইটা মেয়েটি করো না, না, ও চান্দু। সোনিয়া আবার মারায়, সোনিয়া। এটা ফাটালি ভাই। কখন জানি হুইতে দেয় উপরে আমি লুট করতে দিলে পরে মারা তাকামু। লুটপাতি তো হচ্ছে, এবার যাই যা। এইখানে কি আরো কোথাও এনিমি আছে? জোনের ভিতরে দিয়ে দিব, তাড়াতাড়ি। এসপি অনেক কাটতেছে। আমার কাছে ইপি একটা আছে, বোঝা যাচ্ছে না, কিন্তু ইপি অনেক কাটতেছে। বাহ, খারাপের বাচ্চা। ও বাবারে, তুমি জন্য বেঁচে গেছি। ভালো লাগে না বুঝি না, ওই যে খারাপে তো কি মারতাছে, মিসাইল টিসাইল মারতাছে, সমানে। আমি কি করছি? এই ভাই, আমি কি তোমার বোন জামাই লাগি নাকি? কথা নেমে দিছি দেখো, এখন এটা নিমু। লাগিয়া দেখে ভাই, প্রায় লাগছে। 30 ড্যামেজ দিচ্ছে, 40, 50, 60, 70, 80, 90, 100। বাপরে, 100 ড্যামেজ দিছে, হালার পালা কিছু হইছে না। তারপরে মুখ পেকাতে আমি তিনটা শট দিছি। কি রে ভাই, কেরি নাকি তোমার শ্বশুর লাগেনি? শ্বশুর মনে হচ্ছে কেন্নার লগে কি তোমার হাত আছে? উপরে হাত, তুমি আমার ফায়ার করছো না? তোমার মাইরে আমি ঘুমাম।
তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
দাঁড়াও, কই তুমি? পারিছে, এন নাও। ক্যারাম লাগে, ক্যারাম, ক্যারাম লাগে। জোনের ভিতরে ঢুকি ভাই। ওকে, ম্যাচ আছে।
দিছি আমরা এখানে চিরা ফাইরা দৌড়। এখান থেকে আমরা গাইডার গাইডার ডোক রাইডার এখান থেকে টিক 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 করে আসা পড়ছি। এন্ড আমরা এখন যাব ফ্যাক্টরিতে। ও ভাই, সামনে নেমি দেখছো, টাওয়ার উপরে নেমি। চান্দু আব্বা একেবারে গেছে গা। আব্বা বাইরেছে না, চান্দু চান্দু টু অ্যান্ড পোম। সোনিয়া বিয়ান ছিল ও জিনিস আরেকটা। মরো চান্দু, মরো মরো মরো, এমন করো কা আব্বে। তো ওই উঠতে গেতে সাইডটা গুলি করছি এন্ড একটা 53, আবার 47। আব্বে কিরে, সবগুলো গ্রেনেড আলাদা হাত আছে নাকি আমি বুঝলাম না। 37, 53, আবার উপরে তো চারটে শট। ওই হালার উপর হালা হুমন্দির পোলারা দেখা আবার মিসাইল ছাড়ে। এই এই আবার তিনটা উঠবে কেন শট দিছি 48 48। কও এখন কি করতাম, কার কাছে বিচার দিতাম এখন আমি কও? আরে জাগা চান্দু যাও না আবে, আবে আবার মারে। তো সবচেয়ে খারাপ গেছে ঘোরা আমার পিছনে পড়েছে, আবার বাইরে পারেছে না। চান্দু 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 65। কি রে ভাই, হালার হালা মরে না, আবার যাইতেছে গা ভাই, যাইতেছে গা। এন্ড একটা থোয়া, আবার দুইটা 65। কি রে ভাই, মানুষই ভাই একটা আবে।
এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না। সবাই হাত তোলেন। ওই শালার পুতেরা মুনাজাত কর, মুনাজাত ধর। ওই ঘুরে শালার পুতেরা মুনাজাত ধর। মাইক আনতে বলছেন। আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম আওয়ামী সন্ত্রাসীদের সাথে। ওই ওই এটা কয় না কোনোদিন, মনে মনে খুবই শালা। কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা সবাই বাড়ি যান।
खत्म, bye bye, tata, good bye, गया।